আসসালামু আলাইকুম, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে নানু নানিমা এসছে, তাই চিকেনটা আমি রান্না করছি। দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার আমি দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে আমি এটা নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে এবার তারপর আমি চিকেনগুলো দিয়ে দেবো। সবগুলো চিকেন আমি দিয়ে নিচ্ছি। দেখো এরকমভাবে আমি চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তেল আর হলুদের মধ্যে। এইভাবেই আমি দিয়ে এবার এটাকে সবটাই দিয়ে নেব। দিয়ে নিয়ে এটাকে আমি সুন্দরভাবে নেড়ে দেবো, যাতে তেল আর হলুদটা পুরো চিকেনের মধ্যে মিশে যায়, লেগে যায়। দেখো আমি নেড়ে নিচ্ছি। এইভাবেই আমি নেড়ে নেব। এরকম মাঝে মাঝে এরকমভাবে নেড়ে নেব। চিকেনটা আমি সবসময় ভেজে রান্না করতে বেশি পছন্দ করি, আর আমাদের বাড়িতেও সবাই ভেজে রান্না করলে বেশি পছন্দ করে। সবার টেস্ট সবার কাছে। দেখো আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো অর্ধেক ভাজা হয়ে গেছে, আমি পুরো আরেকটু ভেজে নেব কিছুক্ষণ। তো এইভাবেই আমি ভাজার সঙ্গে সঙ্গে আমি হাঁড়িও বসিয়ে দিয়েছিলাম। সরিষার তেল দিয়ে নিলাম। দেখো মশলাগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজগুলো দিয়ে নেব। দেখো পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে আমি নেড়ে দিচ্ছি। তারপর পেঁয়াজগুলো বেশ গোলাপি গোলাপি হয়ে যাওয়ার পরে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নেড়ে নেব যাতে লেগে না যায়। তো এইভাবেই আমি নেড়ে নিচ্ছিলাম। আবারও আদা রসুন অল্প একটু দিয়ে নিলাম। প্রথমে দিয়ে মনে হচ্ছিল হয়তো কম পড়ে গেছে। তো এইভাবেই আমি নেড়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, আর না হলে লেগে যাবে। তারপর আমি লঙ্কা বাটাটাও দিয়ে নিচ্ছি। দেখো লঙ্কা বাটাটা দিয়ে নিচ্ছি। লঙ্কা বাটাটা দিয়ে নিয়ে আমিও এটা আবারও নেড়ে নেব। বেশ ভাজা ভাজা করার পরে একটু হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে আবারও নেড়ে নেব, মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মরিচ দিয়ে নিচ্ছি। মরিচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। এইভাবেই দেওয়ার পরে তারপর দেখো অল্প একটু পানি দিয়ে নিয়েছি।
দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম। এবার পানি দিয়ে একটু কষিয়ে তারপর আমি এই চিকেনগুলো দেখো একদম ভাজা ভাজা করে ফেলেছি এইদিকে। দিয়ে আমি চিকেনগুলো সব তুলে দেবো। তো দেখো আমি চিকেনগুলো তুলে দিচ্ছি। মশলার মধ্যে চিকেনগুলো দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব মশলার সঙ্গে। তারপর লবণ দিয়ে নেব। লবণ দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি এটা ভালোভাবে নেড়ে নেব। এইভাবে আমি কষিয়ে নেব। দেখো আমি কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন মশলাটা লেগে না যায়। তারপর আমি আবার কড়াইতে তেল দিয়ে নিয়েছি। দিয়ে অল্প একটু চিনি দিয়ে নিয়েছি। তেল দিয়ে চিনি দিয়ে নিয়েছি। চিনি দিলে কালারটা আসে ওই জন্য। আর তারপর আলু দিয়ে তারপর লবণটা দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে দেখো আমি ভেজে নেব। এইভাবে নেড়ে দিচ্ছি। চিনিটা দিলে কালার আসে। তারপর আলু ভাজা হয়ে গেলে তারপর আমি চিকেনটা যেটা কষিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি আলুটা দিয়ে নিচ্ছি। তো আলুগুলো আমি এইভাবেই পরপর দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি নেড়ে নেব। দেখো মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে আলু। তারপর আর গরম পানি করেছিলাম, গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে টেস্টটা আসে, ওই জন্য গরম পানি দিয়ে নিচ্ছি। তারপর আমি নেড়ে নেবো এইভাবে। তারপর কিছুক্ষণ পর দেখো টকবক করে ফুটে উঠবে। এইভাবেই কিছুক্ষণ রেখে এলাচটা আমি থিতো করে নেব। তো এলাচটা আমি থিতো করে নিচ্ছি। তারপর আমি এই টকবক করে ফুটছে তার মধ্যে আমি এলাচটা দিয়ে নেবো। চিকেনের মধ্যে এলাচটা দিয়ে নেব। তো এলাচটা দিয়ে দিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেছে। তো আমি চাপা দিয়ে রেখেছি। রাখার পরে বাসন্তী পোলাওটা আমি, এটা আম্মু করেছিল, তো আমি এটা সব প্লেটে প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখো তো নানু নানিমার প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে দেব। ইলিশ মাছ, ডিম সিদ্ধ আর আলু ভাজা আর বাসন্তী পোলাও। তো আমি সাজিয়ে দিলাম দুজনের প্লেটটা। দেখো আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এইভাবেই আমি সাজিয়ে নিয়েছিলাম।
প্লেটটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তারপর বাপির প্লেটটাও আমি সাজিয়ে নিয়েছি। তো এইভাবেই সাজিয়ে নিয়েছি। নেওয়ার পরে চিকেনটা তুলে দিল আম্মু, আমি চিকেনটা রেখে নেবো এর সঙ্গে। দেখো নানু নানিমার চিকেনটা রেখে দিয়েছি। তারপর নানু নানিমাদের প্লেট সাজানোর পরে তারপর সেজো মামুনিদের দিয়ে আসছি। আম্মু এটা সাজিয়ে দিল, দিয়ে আমাকে দিতে পাঠালো, তো আমি দিয়ে এসছি। দিয়ে আসার পর আদিলদের দিয়ে আসছি। তো আদিলদের দিয়ে আসছি। আদিলদের দিয়ে আসার পরে বরাব্বারটা আম্মু গুছিয়ে দিল। বরাব্বা তো চিকেন খায় না, তো এই যে এইভাবেই আমি দিয়ে আসলাম। ইলিশ মাছ, আলু ভাজা, ডিম সিদ্ধ আর চিকেনের ঝোল। সবারটা দেওয়ার পরে তারপর আমারটা সাজিয়ে নিল। ডিম নিতে বলছিল, মাছ নিতে বলছিল, আমি নেইনি, আমি শুধু আলু ভাজা আর চিকেন এইটাই নিয়ে এসেছি। আমারটাও গুছিয়ে নিয়েছি সবারটা দেওয়ার পরে। দেখো চিকেনের কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। সবাই খুব নাম করছিল যে না হয়েছে, খুব ভালো হয়েছে। তো ফার্স্ট টাইম নানুদের চিকেন রান্না করে খাওয়ালাম, আমার কাছেও বেশ ভালো লাগছিল। তারপর দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করা শুরু করে দিলাম, বেশ ভালো হয়েছিল। এইভাবেই খাওয়া দাওয়া করছিলাম। মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাও আর ঝাল ঝাল চিকেন কম্বিনেশনটা খুব সুন্দর। তো এইভাবেই আমি খাওয়া দাওয়া করছিলাম, আমার কাছে তো বেশ ভালো লাগছিল। আর সবাই যখন ভালো বলে খুবই ভালো লাগে নিজের কাছে। তো এইভাবেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করে নিচ্ছি দুপুরবেলার লাঞ্চ। সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খাওয়ার মজাটাই আলাদা। তো এইভাবেই খাওয়া দাওয়া করছিলাম। তারপর বিকালবেলা ছাদে চলে আসলাম। দেখো ছাদে চলে এসেছি আমি, আম্মু, নানিমা সবাই মিলে ছাদে চলে এসেছি। আর ভাই বোন তো আছেই। তো এসে আমার এত ভালো লাগছিল। দেখো পেয়ারা গাছে, দেখো পেয়ারা গাছে পেয়ারাটা বেশ বড় হয়ে গেছে। দেখো বেশ বড় হয়ে গেছে। আমার কাছে খুবই ভালো লাগছিল পেয়ারাটা দেখে।
কি যে খুশিও লাগছিল, মানে কতদিন পর পেয়ারা গাছটা যে পেয়ারা আসলো। তো আমি পেয়ারাটাতে হচ্ছে প্লাস্টিক দিয়ে বেঁধে বেঁধে দিয়েছি। তারপর দেখো ছাদে কি সুন্দর কালার এসছে না ড্রাগন ফলটার, বেশ ভালো একটা কালার এসছে। দেখেই না মনটা বেশ ভরে যাচ্ছিল, এত ভালো লাগছিল, মানে তোমাদেরকে বোঝাবো কি করে, খুবই ভালো লাগছিল আমার কাছে। আর সব ফলগুলো দেখছিলাম, এইগুলোর বেশ একটা কালার চলে এসছে দেখো। তারপর এই ফলটারও কালার চলে এসছে, গোলাপি কালারটা কতটা একটা সুন্দর, খুবই ভালো লাগছিল। সবুজ গাছে গোলাপি গোলাপি ফল হয়ে আছে। এগুলো মিনিমাম দুদিন, 2 থেকে 3 দিন তো লাগবেই। তো এইভাবে আমি প্রতিটা গাছে দেখছিলাম কোন ফলটা কেমন হয়েছে। দেখো এইটা এখনো পাকেনি, কিন্তু পাকার ভাব চলে এসছে, হালকা হালকা গোলাপি কালার চলে এসছে। আমার কাছে খুবই ভালো লাগছিল, কি যে আনন্দ হচ্ছিল, খুবই ভালো লাগছিল। তারপর দেখো এই ফলটারও কালার চলে এসছে। কয়েকদিনের মধ্যে সবগুলোই একসঙ্গে পেকে যাবে। খুবই ভালো লাগছিল। ছাদে উঠলে এইগুলোই তো ভালো লাগে, তাই না? দেখো এই যে এর কালারটা হালকা এসছে একদম, এখনও দেরি হবে। আর এসে হঠাৎ করে দেখছি এই ফুলটা দেখো ফুটেছিল, ফুটেও নষ্ট হয়ে যাচ্ছে। তো কী আর করবো, তুলে নিচ্ছি। একটা দুটো রকম সমস্যা হতেই পারে, কারণ গাছের তো সব ক্ষমতা নেই অত ফল টিকিয়ে রাখার।
ফুলটা ফুটে
নষ্ট হয়ে গেছে ফুলটা, ফুটে ফলে পরিণত হয়ে নষ্ট হয়ে গেছে। কি কারণে হয়েছে বুঝতে পারছি না। তো এই পাট গাছটা তো আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে এমনি এমনি পাট গাছটা হয়েছে, কিছু দানা ছড়ায়নি, কিছু না, এমনি এমনিই হয়েছে। তো পাট গাছটা অনেক দিন ধরে আছে, তো এবার তুলে দিচ্ছি। দেখো মামুনি ধরে রেখেছে, আমি তুলছি আর আম্মু ভিডিওটা করে দিচ্ছে। এত শিকড় ইয়ে হয়েছিল যে আমি তুলতেই পারছিলাম না, তো আমি শিকড়গুলো কেটে কেটে তুলছিলাম। কি বড় গাছটা দেখো, আমার কাছে এত ভালো লাগছে যে আমাদের ছাদ বাগানে পাট গাছও হলো। তো এইভাবেই এটা তুলে নিয়েছি। তুলে নিয়ে এটা কি করব, তা মামুনি বলল ওই ছাদে রেখে আসার জন্য। দেখো তাই আমি এই ছাদে রেখে দিচ্ছি। এতদিন পানি দিয়েছি গাছে, এখন মনটা খারাপই হচ্ছে যে তুলে দিলাম। তো এখানে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আম্মু বলল ফলগুলো পেরে নেওয়ার জন্য, তো আমি ওই জন্য পেরে নিচ্ছি এই ফলটা। এই ফলটা গোলাপি হয়ে গেছে, আর হয়তো একদিন থাকলে ঠিক হতো। তো একটু পেরে নিতে বললো, আমি পেরে নিলাম। পারতে গিয়ে দেখছি শক্ত মতো আছে। তো দেখো পেরে নিয়েছি। পেরে নিয়ে তো বেশ ভালো লাগছিল। আর যদি না পারতাম পিঁপড়ে হয়তো নষ্ট করে দিত, ওই জন্যই আম্মু বলল যে পেরে নেওয়ার কথা। তো আমি পেরে নিয়েছি।
পেরে নেওয়ার পরে এই ফলটা একদম পেকে গেছে, একদম টুসটুসে পেকে গেছে ফলটা। তো আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে পেরে নেব, এটা ঘুরিয়ে ঘুরিয়ে পেরে নেব। এইভাবেই ফলটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে পেরে নিচ্ছি। ফলটা একদম পেকে গেছিলো, আর হয়তো একদিন রাখলে ফেটে যেত। আর পেরেই নিলাম। ফলটা কতটা সুন্দর লাগছে, তাই না? আমার কাছে তো বেশ ভালো লাগছিল কালারটা। তো ফল দুটো পেরে নিয়েছি। দেখো, দুটো ফল দুরকম হয়েছে, একটা একটু বড় সাইজের আর একটা একটু লম্বা সাইজের। তো এইভাবেই পেরে নিয়েছি। নেওয়ার পরে দেখো ফল দুটো দুটো হাতে, একটা হাতে ধরে নিয়েছি। দেখো ফল দুটো পেরে নিয়েছি। নেওয়ার পরে আমি এই দুটো ফল নিয়ে নিচে চলে এসেছি। নিচে চলে আসবো, আর ছাদে আর কি করবো, ওই জন্য নিচে চলে এসেছি। নিচে চলে এসে আম্মু দুধ চা করছিল, আমি বললাম আমার জন্য দুধ চা করতে হবে না, র চা করো। আর ভাই এনেছিল সিঙ্গারা। তো একসঙ্গে আমি, ভাই, নানু, নানিমা, আম্মু, বাপি সবাই মিলে একসঙ্গে চাটা খাওয়া দাওয়া করে নিচ্ছি। সন্ধ্যাবেলা চা আর সিঙ্গারা ছিল, আর চানাচুর বিস্কিট এগুলো ছিল, আমি এগুলো আর নেইনি, তো এটা দিয়েই খাওয়া দাওয়া করছিলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কেমন ভিডিও তোমরা দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের পছন্দের মতো ভিডিও বানাবো। তো তারপর ফলগুলো কাটা হয়নি ছাদ থেকে এনে, তো আম্মু বললো ফলগুলো কেটে নেওয়ার জন্য। তো আমি দুটো পাত্রে ফলগুলো পেরে কেটে নিয়েছি, একটা নানু নানিমার জন্য, একটা আমাদের জন্য। যেই ফলটা বলছিলাম না একটু শক্ত মতো, সেটাই আমরা নিয়েছিলাম। তো এই ফলটা দেখো একদম লাল হয়ে গেছে ভিতরে, মিষ্টি ছিল কিন্তু মিষ্টির মধ্যে একটু টক ছিল। তো ভালোই লাগছিল, গাছের ফল ভালোই লাগছিল, হালকা একটু টক ছিল। নেক্সট ভিডিও দেখা হবে।